এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছে উত্তর দমদম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, উত্তর দমদম পৌরসভার পৌরপিতা শিক্ষক তাপস কর। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উত্তর দমদম পৌরসভার আর এক জনপ্রিয় পৌরপিতা প্রশান্ত দাস। আমি শেলী হালদারকে বলবো বরণ করে নেওয়ার জন্যে। বিভিন্ন আপনারা জানেন রাজ্যের গুরুত্বপূর্ণ দপ্তর সহ রাজ্যের অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য ব্যস্ততার মধ্যে দিয়েও আমরা যে কোনো সামাজিক কর্ম বলুন, রাজনৈতিক কর্মসূচি বলুন, বিভিন্ন শারদ উৎসব বলুন, বিভিন্ন ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে আমরা যখন কোনো অনুষ্ঠান আয়োজন করি উনি উপস্থিত হন বিভিন্ন ব্যস্ততমর মধ্য দিয়ে।
আমরা বরণ করে নিলাম আমাদের প্রিয় মাননীয় অর্থমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের আমাদের সকলের প্রিয় দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের উন্নয়নের কাণ্ডারি চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে। আমরা বরণ করে নেব আমাদের মধ্যে আছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী অনিন্দ্য চ্যাটার্জি মহাশয়, তাকেও আমরা বরণ করে নেব। আমরা বরণ করে নেব আজকে আমাদের অনুষ্ঠানে যার যিনি মেন অনুষ্ঠানটি আজকে রূপায়িত করেছেন বিরাটি তরুণ সংঘের সভাপতি শ্রী স্বপন হালদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের পৌরমাতা শেলী হালদার মহাশয়। এবার আমি অনুরোধ করব আমাদের প্রিয় দিদি, আমাদের রাজ্যের অর্থমন্ত্রী, আমাদের বিধায়ক চন্দ্রিমাদিকে অল্প কিছু বক্তব্য রাখার জন্য।
একটা অন্য পরিবেশ, বিরাট করে বক্তব্য রাখার নয়, আমি খুব খুশি যে আমার বিধানসভা কেন্দ্রে অনিন্দ আর সিধু ওরা দুজনেই এসছে। আমি ওরা সবাই ওদের জানে, ওরা বিখ্যাত মানুষ, আমাদের গর্ব, বাংলার গর্ব। সুতরাং ওরা যে আমার কেন্দ্রে এসে সবাইকে এই বসন্ত উৎসবের আমেজে সামিল হতে নিজেদের মানে গান পরিবেশন করে সবাইকে আহ্বান জানাচ্ছে, এটা আমার খুব ভালো লাগছে। খুব ভালো থাকবে ওরা, খুব ভালো থাকবে। আর তার সাথে স্বপন, স্বপনের যত বয়স বাড়ছে স্বপন তত রঙিন হচ্ছে, দেখেছেন তো? তাই না? ওই দেখো শেলি, দেখো গিয়ে পরিয়ে দিল, ভাবা যায়? শেলি গলায় বিয়ের সময় দিয়েছিল মালা, এখনো কিন্তু দিচ্ছে, দিয়ে যাচ্ছে একটা করে। সেটা উত্তরীয় ফর্মে একটা মালাই হলো বটে। তো এখানে তাই তাপসও আছে, আমাদের প্রশান্তও আছে, আমার সাধনদা আছে, সবাই আছে, সবাই হলুদে আছে, খুব সুন্দর। এখানে সবাই বসেও আছে হলুদে, আর আমাদের এরাও সব, সিধু আছে একটা হলুদ জ্যাকেটে, আর ও আছে, গলায় তো আছে, সুতরাং আমারও আছে। সবাই মিলে এই মেজাজে থাকি, গানের মেজাজটা নষ্ট করতে চাই না। গানটা শুনুন সবাই মিলে। আমরা বক্তৃতা অনেক দিই, সুতরাং মাইক পেলেই বকবো এমনটা অভ্যেস যেন না হয়, নিজেকে সচেতন করি। ভালো থাকুন।
আর এই বসন্ত উৎসবের কর্ণধার শেলী হালদার এবং সানন্দা তো রয়েছেই প্রেক্ষাপটের পেছনে। আশি বছর বয়সে।
ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় আড়ালে আড়ালে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
রাতে জাগায় লাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে। মাথার নিশার বুকে যেমন তারা জাগে, আশার গুহার পক্ষে নিশার ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দিয়ে যাও যাবার পথে।
এক তোমার দিকে তাকিয়ে হট করে কি যে হলো মগজটা ঘুরে গেল, হট করে কি যে হলো মগজটা ঘুরে গেল। আর মগজ ঘুরে গেলে কি হয়? তাড়াতাড়ি না না, সবার আগে মেয়েদের কানের দিকে তাকাতে হয়।
কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা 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 আহা। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ আর সীমানার গন্ডি। আহা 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 আহা। ভেবে দেখেছো কি আরো দূরে, দুনিয়ার আমি যাই কমে সরে সরে, ভেবে দেখেছো কি যত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
দেবে তোমায় লাল বা হলুদ রং, গল্প আছে কল্পনা বাস্তবে, চাইলে দেবে রামধনু বরণ। ও টনি, তুমি জিতে যাও লটারি, ও টনি, তুমি ননস্টপ ব্যাটারি, ও টনি, কাছে থাকলে খুব আরাম, ও টনি, তুমি একাই একশো না। ও টনিকে একটু গাইতে হবে সঙ্গে। হয়ে একটা পাগলা হাওয়া, তুমি কোনো মঙ্ক পাওয়া, ছুঁয়ে দিলে জীবন পাওয়ার গানে। হয়ে যাচ্ছ নিমেষে ছুটি, ভুলে গিয়ে সব খুনসুটি, চলে যাচ্ছ কে জানে কি টানে। ডাক দিলে পিছনে ঘুরে, চেনা মুখ দাঁড়িয়ে দূরে, ও তুমি মুশকিলের আশা। ও টনি, তুমি জিতে যাও লটারি, ও টনি, তুমি ননস্টপ ব্যাটারি, ও টনি, কাছে থাকলে খুব আরাম, ও টনি, তুমি একাই একশো না। হাতগুলো দেখবো একবার। Thank you.
রুমালে আমি জাহাজ তারা অনেক রাত্রে স্টেশনে প্ল্যাটফর্মগুলোতে ভিখিরি সাজাই, তাই দেড়শো বছর আগে আমি তোমায় খুঁজে পথের ধারে ক্লান্ত হয়ে শুয়েছিলাম এইভাবেই ঠিক অন্ধকারে, এখন তুমি খুঁজতে এলে। দেড়শো বছর আগে আমি
Oh sweetheart, I'm really alone. Oh sweetheart, oh Me the reason. তারপরে ক্লাস হতো হেদুয়ায়, আমি নিয়ে কিংবা চাঙোয়ায়। তারপরে ক্লাস হতো হেদুয়ায়, আমি নিয়ে কিংবা চাঙোয়ায়। একদিন তাকে দেখে আমাকে সাইডে রেখে, একদিন তাকে দেখে আমাকে সাইডে রেখে সোজা বিরাটির দিকে হেঁটে গটগট করে চলে যাবে। যারা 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 প্রেম করছো দোলের দিন রং টং মাখাবে, খুব সাবধান, যে কোনো সময় যে কোনো মুহূর্তে সজোরে সে হাঁটা দেবে হন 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 হন। Sweetheart, I'm walking alone. Oh, sweetheart, show me the reason. Sweetheart, I'm walking alone.